এই মোরগ কত করে যাচ্ছিলেন?
মুরগি 1000 টাকা পিস।
1000 টাকা পিস। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলি বেশি 600 টাকা 700 টাকা পিস।
600-700 করে না?
জি স্যার।
কত বলতেছে এই মোরগটা?
650।
650।
700, 800, 500, 600।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 500 টাকার নিচে না।
মোরগ 500 আছে, 600 আছে, 550 আছে। মোরগের মোরগের দাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি গোলাকান্দাইল হাটে। এই হাট হচ্ছে ভুলতা গাউসিয়া, আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল থেকে বিকাল অবধি থাকে। তো আজকে আমরা এই হাটে মুরগির যে বাজার দর আছে, মুরগির দাম কত চাচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই কত যাচ্ছিলেন?
দুইটা 800, 800।
800?
হ্যাঁ।
এত কম?
একবারে কম, আমার একবারে কম।
একবারে কম। এগুলো কি খাওয়ার জন্য নিবে? খাওয়ার জন্য নিবে?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছি। দর্শক দেখতে পেলেন আসলে দুটো মুরগি কিন্তু ভাই 800 টাকা চেয়েছে। তার মানে হচ্ছে আজকে বুঝতে পারতেছেন বাজারের দর কিরকম। এগুলো তো মরগও দেখা যাচ্ছে।
মোরগ 1600 টাকা আলি।
1600 টাকা করে।
আলি আলি 400 টাকা পিস, 1600 টাকা আলি।
এগুলো এক একটা কতটুকু হতে পারে গোস্ত?
এই 1 কেজি।
আচ্ছা, ধন্যবাদ।
550 টাকা কেজি।
550। আপনি কেজিতে বিক্রি করেন না?
কেজি করি, পিসে করি।
পিসে করেন। যদি কেউ পিস নিতে চায়?
পিস নিলে 800 টাকা পিস দাম চাই। আলা কাস্টমার কয়টা কয় 600 বেশি, 650 বেশি।
বড় ভাই মোরগের কি দাম চলে আজকে?
প্রচুর দাম ভাই, প্রচুর দাম।
প্রচুর না? কত করে যাচ্ছেন, কত করে পিস?
পিস 600, 500, 700 আছে। ওই যে বড়টা,
ওই বড়টা কত করে?
ওই 700 করে।
700 করে না? দর্শক এই যে বড় মোরগগুলো, এই যে এগুলো বলতেছে ভাই 700 টাকা পিস। এগুলো তো পিওর দেশি না?
অরিজিনাল দেশি।
ভাই মোরগ কত করে চলছে?
মোরগ এক একটা এক এক দাম। 700, 800, 500, 600।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 500 টাকার নিচে না। হ্যাঁ।
আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 800, 900, 700।
মোরগ কত করে যাচ্ছেন?
এটি 600 টাকা
600 করে। এগুলো কি আপনার বাড়ি নাকি কিনে আনছেন?
কিনে আনছি।
কিনে আনছেন। আর এগুলোতে কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
1 কেজি 100-200 গ্রাম হইতে পারে।
1 কেজি 100-200 গ্রাম। আজকে বাজার কিরকম মনে হলো?
আজকে বাজার সে তিল দাম বেশি আজকে।
দাম বেশি না? কাস্টমার কম?
কাস্টমারও বেশি।
কাস্টমারও বেশি। ভাই কত করে যাচ্ছেন মোরগ?
মোরগ 500 আছে, 600 আছে, 550 আছে। মোরগের মোরগের দাম, মোরগের দাম।
মুরগি কি খাওয়ার জন্য না পালার জন্য?
পালার জন্য।
ডিম দেয়া?
ডিম দেয়া।
কত করে যাচ্ছেন?
ঠিক নেই, 600 টাকা পিস বেশি, 550 টাকা বেশি, এক একটা পিস।
ভাই এগুলো কি খাওয়ার জন্য আনছেন নাকি?
যেমনে খুশি খাবার নিলে খাবার লেগে ভালো লাগে, ভালো লাগে।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলি তো স্যার ব্যস্ত আছে 500, 600, 700 এরকমের যাইতেছে, যেরকম দেখে দেখে রেটে রেটে দাম।
এগুলো তো দেশি মুরগি না?
জি, দেশি মুরগি, সব দেশি।
কত করে হলে বিক্রি করবেন এগুলো?
এগুলি বেশি 600 টাকা, 700 টাকা পিস।
600-700 করে না?
জি স্যার।
আঙ্কেল কত করে জোড়া?
জোড়া 1200।
1200। এগুলো কি পালার জন্য নিবে?
হ্যাঁ হ্যাঁ, পালার।
ডিম দেওয়া মুরগি?
হ্যাঁ হ্যাঁ,
এখন কত হলে বিক্রি করতে চান?
একদম 1000 বেচবো।
1000 করে বেচবেন না? চান দুইটা
দুইটা 1100।
1100। আপনার বাড়ির মুরগি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলো এই ডিম দিচ্ছে নাকি দেয় না?
না, এগুলা ডিম দেয় না।
খাওয়ার জন্য।
হ্যাঁ।
কত হলে বিক্রি করতে চান আপনি?
যাই কিনবো, দেখি কত কয়।
আপনি 1100 চাইতেছেন।
হ্যাঁ।
দর্শক দেখতে পারতেছেন যে এই যে টার্কি মুরগি দেখতে পারতেছেন, এগুলো কিন্তু বাচ্চা কিন্তু এগুলো। আর এই টার্কি মুরগিগুলো কিন্তু বড় হলে কিন্তু এই সাইজই হবে। ভাই কত চাইতেছেন এটা?
একদম 700।
700। এটা কি আপনার বাসার নাকি কিনে আনছেন?
পালের।
পালা পালা। কত বলতেছে মরগটা?
650।
650। কত হলে বিক্রি করতেছেন আপনি? 700? 700 না? আচ্ছা, এগুলো চীনা হাঁস কত করে যাচ্ছেন?
চিনাস চাইছি 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। এগুলো কি পালার জন্য নিবে?
হ্যাঁ,
এখন কত হলে বিক্রি করবেন? কত হলে?
এটা 300 টাকা হলে বেশি।
300 করে জোড়া,
মুরগি চাইছি 600 টাকা পিস।
600 টাকা পিস। এগুলো কি পালার জন্য নিবে না খাওয়ার জন্য?
পালার জন্য নেয়, খাওয়ার জন্য নেয়।
বাচ্চা এগুলা 30 দিনের,
30 দিনের। আপনার বাসার নাকি এগুলো?
বাসা নিজের পালের।
কত করে বিক্রি করেন এগুলো বাচ্চা?
এগুলো 150 টাকা করে বিক্রি করি,
150 টাকা জোড়া না পিস?
পিস 150 টাকা।
এগুলো নিয়ে কতদিন পালতে হতে পারে আনুমানিক? ডিম দিবে নাকি এগুলোতে?
হ্যাঁ, এগুলো তো ডিম দিবে, ডিম দেওয়ার মুরগি এগুলো।
ডিম দেওয়ার মুরগি না? কতদিন পাললে ডিম দিতে পারে আনুমানিক?
এই 6 মাস। হ্যাঁ।
বন্ধুরা আপনারা কিন্তু বাচ্চা মুরগিও নিতে পারেন, একদম 1 থেকে 1.5 মাসের বাচ্চা, এগুলো কিন্তু ডিম দেয়। আপু কত করে যাচ্ছিলেন?
2000।
2000 টাকা কি দুইটা?
দুইটা।
এটা কি আপনার বাসার নিজের?
হ্যাঁ, আমার নিজের পালের।
কয়টা আনছিলেন আজকে?
তিনটা আনছি, একটা বেচছি।
তিনটা। বিক্রি হয়েছে দু একটা? এখন কত করে চাচ্ছেন এটা? দুইটা 2000।
হ্যাঁ,
এখন কত হলে বিক্রি করতে চান?
100 টাকা কম দিয়েন।
100 মানে কত করে হলে বিক্রি করবেন? ফাইনাল প্রাইসটা কত?
দুইটা 1600 টাকা বলছে,
1600 বলছে। আপনি কত হলে বিক্রি করতে?
1700 হলে বেচলাম।
1700 হলে বিক্রি করবেন না? ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দুটো দেশি মোরগ কিন্তু এই আপু নিয়ে আসছে, আর 1600 টাকা বলছে, আর আপু বলতেছে যে 1700 টাকা হলে বিক্রি করে ফেলবে। হ্যাঁ, এই মোরগ কত করে যাচ্ছিলেন?
মুরগি 1000 টাকা পিস।
1000 টাকা পিস। এগুলো কি আপনার পালেন নাকি কিনে আনছেন?
কিনা?
এগুলো তো খাওয়ার জন্য নিবে,
হ্যাঁ, খাওয়ার জন্য নেয়, খাওয়ার জন্য, পালার জন্য
মানে 1000 করে চাচ্ছেন নাকি বিক্রির দাম কত?
চাইছি। এখন বিক্রি কাস্টমারের দাম বুঝা, কাস্টমার বুঝা।
দর্শক দেখতে পারলেন একদম সুন্দর সুন্দর মোরগগুলো কিন্তু ভাই 1000 টাকা করে চাচ্ছে, আর বলতেছে যে এটা চাওয়া দাম 1000 টাকা, আর কাস্টমারের উপরে ডিপেন্ডেন্ট করবে যে আসলে বিক্রির দামটা কত।
ও এডি
হ্যাঁ,
এই দুইটা 600, এই ছোট 150।
দুইটা 600। আর ছোটটা 150। এগুলো কি আপনার পালেন নাকি
না, এই দিয়ে আমগো ফালনের।
খাসি মুরগি পালার জন্য নিবে না?
হ্যাঁ, ভালোর জন্য।
আর কত করে বিক্রি করবেন? কত করে? 150 করে তো চাইছেন।
বিক্রি করি 150 টাকা, 100 টাকা, 120 টাকা।
বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি মুরগির আজকে বাজার মূল্য কত, আর হচ্ছে এই যে মুরগিগুলো, এগুলো যারা আপনারা পালার জন্য নেবেন কিংবা খাওয়ার জন্য নেবেন, তারা কিন্তু এই হাট থেকে অনেক সস্তায় কম দামে আপনারা কিন্তু এই গোলাকান্দাইল হাট থেকে নিয়ে যেতে পারবেন। তো আমরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।